তো আমাদের মোটামুটি সবার সব কিছু দেখানো হয়ে গিয়েছে, যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম সব হয়ে গিয়েছে, শুধু মামারটা বাকি আছে। আজকে সারাদিন মামাকে দেখাবো। 9টা বাজে মনে হয় মামা, দেখো কত ডাক্তার চলে এসছে।
হ্যাঁ,
দেখুন 9টা বাজতে বাজতে এখন কত ডাক্তার ঢুকে গেছে একদম। এখানে সকাল থেকে ট্রিটমেন্ট শুরু হয়ে যায়। মামা টেনশন লাগছে নাকি?
টেনশন লাগছে না,
হ্যাঁ
রিপোর্ট করাতে তো টেনশন নেই না।
না, যদি কিছু প্রবলেম থাকে সেই টেনশন।
প্রবলেম তো কিছু না কিছু বেরোবেই।
আমার মনে হচ্ছে কিছু বেরোবে না মামা তোমার কোনো, আমার মনে হচ্ছে তোমার কোনো প্রবলেম বেরোবে না।
হ্যাঁ,
আজকে আমরা তিনজন আছি তোমার জন্য। আজকে মামার একার ট্রিটমেন্ট করাবো আমরা তিনজন মিলে। এখানে সব জায়গায় ফুল গাছ বেশি, এখনো ঢোকে নাই।
একদম ফুল কনফিডেন্ট।
এখানে ফুল বডি চেক আপের অনেক রকম প্যাকেজ আছে। 9,500 টাকা আছে, 11,000 টাকা আছে, 16,000 টাকা আছে, 21,000 টাকা আছে, অনেক রকমের প্যাকেজ আছে।
ভালো আছে বাবু?
ভালো ভালো।
আচ্ছা।
ভিডিও ফুটেজ দেখে ওই জলের ট্যাঙ্কি দেখে চিনে নিয়েছে দাদা।
আমি ওই ফুটেজ তোমার এই ভিউটা দেখেই আমি ধরে ফেলেছি যে এইখানে আমি এখানেই কাজ করি।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই যেদিনকে ভিডিওটা ছেড়ে দেয় সেদিনই আমি দেখি, আমি খুঁজতেছি তো অত তোর মাইন্ডে আসে না যে কোথায় আছে হট করে। আর ওর নাম তো নাই হোটেলে, এখানে তো প্রচুর হোটেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটা আর ওই তোমার ওই জেসিবিটা একটা ছিল, ওইটা দেখে আমি ধরে ফেলেছি।
কি রান্না করবো মার জন্য?
তোমার মা ডিম ভাজা আর আলু সিদ্ধ খাবে বলছে, আর ও আর কিচ্ছু নিতে মানা করছে। মাছ নিতে চাইলাম
মাছটা কিন্তু ভালো টেস্ট ছিল, নিয়ে যেতে পারতে।
খাবে না বলছে, আবার তখন রেগে যাবে। একটু রাগটা বেশি হয়েছে এখন।
ব্যথা আছে না? ব্যথাটা
হ্যাঁ, তোমাদের সঙ্গে রাগ করছে না, আমাকে খুব রাগ লাগাচ্ছে। সকালে যেতে দেরি হয়েছে, রেগে গিয়েছে। ঠান্ডা মানুষ না, রাগ করলে এখন এই একটু ব্যথা হচ্ছে আর রাগ করছে, আর তো কোনোদিন রাগ করে না।
আজকে ব্যথাটা কি বেশি আছে বললো?
না বাবা, ব্যথা নর্মাল আছে, নর্মাল আছে ব্যথা আজকে।
তাহলে আলু সেদ্ধ, ডিম ভাত,
হ্যাঁ, এই এই একটা ডিমের অমলেট নিতে বলেছে আর একটু আলু।
শুকনো লঙ্কা তো কিন্তু দিও না।
না, শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দেবো।
হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে ভালো।
হ্যাঁ।
এই জায়গাটা আমার আড্ডা দিতে খুব ভালো লাগে, এত সুন্দর জায়গাটা।
আর এই দোকানটার চাটাও খুব ভালো করে। ভালো আছে দেখে আসলাম মামা?
হ্যাঁ,
ব্যথার বেড়েছে নাকি?
না বাড়েনি, তবে কালকে প্রচন্ড কষ্ট পেয়েছে, আজকে ডাক্তার এসেছিল।
রাতে আবার ব্যথা বেড়েছিল মা?
না রাত্রে তো যা ঘুমিয়েছে, আর কালকে তো 8 ঘন্টা একদিনে যা তা করেছে, 8 ঘন্টা যা করেছে না, 8 ঘন্টা টানা ব্যথা ছিল, বিশাল কষ্ট হয়েছে কালকে।
না ওই
তো ডাক্তারবাবু বললেন যে তোমার ওই কালকের থেকে আজকে ব্যথা কম থাকবে, তারপর আবার কালকে আরো কমে যাবে।
মানে এবার থেকে যেদিন যাবে সেদিন কমবে। আর পায়ের তলে যে বালিশটা দিচ্ছিল, বালিশটা আজকে সরিয়ে দিয়েছে, আর বললো আজকে ছুটি দেবো না, কালকে দেবো।
আর বরফটা কন্টিনিউ রাখতে হবে, ওই যে মালয় চাকির উপরে যে বরফটা না, ওটা কন্টিনিউ রাখতে হবে ঠিকঠাক ভাবে।
বরফটাই মাছ।
নাও, এটা এটা পড়ো, এটা খুলে দাও।
নিয়ে এসছো চশমা?
হ্যাঁ, এই জায়গাটা হেভি সুন্দর বলো মামা।
এই জায়গাটা খুব পছন্দ, খুব পছন্দ, দারুণ এই জায়গাটা।
হ্যাঁ এই দেখো দাদা, তুমি খোলো
ও ভারী ভালো তো।
না, চশমাটা খুব হালকা, খুব হালকা, এটা খাপটা ভালো।
চশমাটা হালকা
ধরো এইটা দাও, এটার কাজ এখন নাই, এটা এখন তেহান পড়বে, খেলবে।
না না ওটা খেলার জন্য তা না, ওই বাসটাতে ঢুকবে না,
হ্যাঁ দিতে পারবে। এটা মশার জন্য।
দেখে পড়ার সেটিং হচ্ছে ভালো। উপরে পড়ো, চশমা নিচে পড়বে না। হ্যাঁ,
একটু লুজ হয়েছে গো, একটু লুজ হচ্ছে, আর একটু টাইট হয়েছে, সুন্দর হয়েছে।
এখানে পুরো কালো লাগছে বাইরে। চলো ভিতরে চলো, ছিয়াতে চলো।
এটা খুব তাড়াতাড়ি কালার পাল্টে যাবে, অল্প টাইমের মধ্যে, ঘরে গেলেই পাল্টে যাবে।
হ্যাঁ ভিতরে চলো দেখি ছিয়াতে। টাইট করে দিল বাবা,
হ্যাঁ এই তো দারুণ সেটিং হয়েছে,
দেখি এবার দেখি।
আর খুব ইয়েও হয় না,
না এখন একটু পরে চেঞ্জ হবে কালার, এখন কালোই লাগছে।
একটু তো একটু 2 মিনিট 3 মিনিট তো লাগে বাবা।
মানে কি তোমার যেটা ছিল তো সাদাই ছিল।
এইটা না না এটাও ডে নাই, হ্যাঁ কিন্তু এটা
হ্যাঁ, কিন্তু এটা বেশি কালো হচ্ছে।
না ডে নাইট না, এগুলো হচ্ছে তোমার রোদ্রে গেলে।
হ্যাঁ হ্যাঁ
চেঞ্জার চেঞ্জার
হ্যাঁ
হ্যাঁ কালার পাল্টাবে।
মানে হ্যাঁ
হালকা লাগছে না চশমাটা বিশাল?
আর এইটা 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 সময়, হ্যাঁ মনে হচ্ছে চশমাই পরি না, এত হালকা ফেলে গেছে, আমারটা ভারী বেশি।
চশমাটা হালকা লাগছে না বিশাল? মামা রিপোর্টগুলো নিতে হবে তো, চলো
হ্যাঁ, চলো।
মামা। তাহলে আবার শান্তি তো?
শান্তি শান্তি।
হ্যাঁ
আমাকে এই যে এইমাত্র এলাম, আমি যে ফুল বডি চেক আপ করেছিলাম তার জন্য ডাক্তার দেখিয়ে এলাম। ডাক্তারে বললো heart number 1, kidney number 1, liver number 1। বলছে আপ মানে ওরা বলছে যে তুমি সব কিছু খেতে পারবে, একটু এক্সারসাইজ করো, আর গাজর না শসা আর মূলো বেশি করে খাও, একটু একটু হালকা কোলেস্ট্রল আছে, বলছে শসা মূলো খাও, সব ঠিক হয়ে যাবে, ধরো কাম করো, যাও খুসখুস।
না শসা মূলো একটু হালকা কোলেস্ট্রল বেশি আছে, ট্রাইগ্লিসারাইড আর কোলেস্ট্রল।
হিন্দি বুঝি না, আমার আনন্দ লাগছে যে আমার সব ঠিক আছে বলে।
তো মামার ট্রাইগ্লিসারাইডটা একটু হাই আছে, আর এলডিএল কোলেস্ট্রলটা একটু হাই আছে, আর এইচডিএলটা কম আছে, এলডিএলটা বেশি আছে, খুব বেশি। তো মামাকে ওই সকালে শসা মূলো খেতে বললো, আর একটা ফিশ অয়েল খেতে বললো, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, বাস আর কিছু না বললো। আমি বললাম যে স্যার মাছ মাংস ডিম টিম সব খাওয়া যাবে? হ্যাঁ সব কিছু খাও, কোনো অসুবিধা নেই।
এখানে একটা কি একটা ওষুধ লিখেছে মনে হয়।
না ফিশ অয়েল লিখেছে, সেটা আমি তোমাকে দিয়ে দিলাম ওইটাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ফিশ অয়েল দিয়েছে এটা। তাহলে আমাদের সব কমপ্লিট, আর সবার সব কিছু দেখানো হয়ে গেল।
হ্যাঁ
এবার শুধু মাকে নিয়ে যেতে পারলেই বাস।
হ্যাঁ। এবারে তোমার মামির ওই বলছিল চোখে কম দেখে একটু, কালকে ওটা একটু দেখি।
হ্যাঁ তা কালকে দেখিয়ে নেবো। তাহলে এবার মামির চোখটা একটু কালকে দেখিয়ে নেবো, আর মাকে কালকে ছেড়ে দেবে বললো। তারপর দেখি কদিন পরে চেক আপ আছে, একেবারে চেক আপ করে বাড়ি নিয়ে চলে যাবো। এটা হচ্ছে ব্যাঙ্গালোরে এমজি রোড, চার্চ স্ট্রিট বলে। হ্যাঁ এটা কি বলে জায়গাটা? Church street. এই জায়গাটা হেভি সুন্দর। ও দারুণ দারুণ আছে তো। এইটাও বড় হবে মনে হচ্ছে। नहीं बच्चा तो अभी नहीं है यहाँ पर, नहीं बहुत दूर है घर है। তো এখানে সমস্ত রকম ব্র্যান্ডের দোকান আছে। ভালো লাগছে, ওটা বড় ভালো লাগছে। তো এরকম রাস্তার পাশে যারা বিক্রি করে এখানে একটু বার্গেনিং করতে হয়। এটা হচ্ছে আমার লাইফের বেস্ট রোল, যত রোল খেয়েছি আমি, এবং রুমালি রুটিতে বানানো। সত্যি তাই না? মানে মনে হচ্ছে বিদেশে আছি কোথাও। তো এখানে দেখুন, আমাদের এখানে হুড়োহুড়ি করে যে যখন পারে ট্রেনে চেপে যায়, কিন্তু এখানে সব লাইন দিয়ে। এটা দেখে খুব ভালো লাগলো। আমি সব ঘুরে ঘুরে দেখছি, সব কিছু শিখছি এখানকার। মানে পরে যখন আমি তনুকে ধ্যানকে নিয়ে আসবো বা মার চেক আপে আসবো তখন কোনো অসুবিধা হবে না। সবাইকে ডাকো, আমাদের ফুল টিমটাকে একবার ডাকো সবাইকে, আমাদের ফুল টিমটাকে ডাকো।
হ্যাঁ আসো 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 আসো।
Full team. এই আমাদের হাসি বেরোচ্ছে এখন। দিদি আমার
মানে এইখানে আমাদের সবার চেষ্টা, এখানে যতজন আছে সবাই।
এখানে
হাই বলে দাও, অনেকদিন তোমার মুখটা দেখিনি তো।
এদিক এদিক এদিক, কিছু কিছু বল, তোর
সবার আশীর্বাদে তো তোমার কাকিমা।
কিছু বলে দাও।
মুখ দিয়ে কিছু বল।
আজকে আমি খুব ভালো আছি, মানে কালকে খুব যন্ত্রণা হয়েছিল যে সহ্য করতে পারছিলাম না, সে আন্দাজে কিন্তু আজকে আমি খুবই ভালো আছি, হেঁটে আমি চলে আসলাম।
আর তোমার ছেলেরা কি এই সব ছেলেমেয়েরা তোমার
আর আমার ছেলেরা তো, আমার ভাই, এরা সব, এই যে আমার কতগুলো ছেলে দেখুন আপনারা, সবাই আমার পাশে ছিল।
সত্যি এখানে এসে হয়তো বিশাল একটা অবদান আমাদের প্রতি করেছে, এটা মানে ভোলার নয়। তো আজকে আমার
চেয়ারে বসে পড়ো,
একটু চেয়ারে বসে তারপর ভিতরে যাবো, একটু বসে।
চেয়ারে বসে পড়ো।
আমি তো ভাবতেই পারিনি কোনোদিন যে আমি হেঁটে বাড়ি যেতে পারবো। তা ঠাকুরের আশীর্বাদ,
তুমি
এটা কি 2 সপ্তাহ পর ডক্টর বলেছে ছুটবে।
আপনাদের আশীর্বাদে আমি আজ সত্যিকারে খুব খুশি। আমি
এসছো এটা দিয়ে, কিন্তু যাবে বাড়িতে এটা না নিয়ে।
দেখা যাবে বাবা, ঠাকুরের আশীর্বাদ থাকলে অবশ্যই হবে।
সব হবে, সব হবে, সব হবে।
মানুষের ভালোবাসা সবকিছু হয়। মানুষ প্রচুর তোমার কাকিমাকে আশীর্বাদ করেছে যে ভালো হয়ে যাবে।
এখন জানি না কবে দেশে ফিরতে পারবো।
না, তাড়াতাড়ি চলে যাবো,
ফিরবে, ফিরবে।
পরের রবিবারই চলে যাবো,
এই শুক্রবার, তার পরের শুক্রবার তো আবার দেখবে ডাক্তার।
চেক আপ। হ্যাঁ, তো আমরা আজকে নতুন রুমে শিফট হয়ে গেলাম। ওইখানে একটু দূরে হচ্ছিলো আর রাস্তাটা খারাপ, মার তো অপারেশন হয়েছে, ওই খারাপ রাস্তা নিয়ে যাওয়া একটু অসুবিধা হতো। সেই কারণে রুমটা চেঞ্জ করে এই রুমটা ঠিক করে মাকে ডাইরেক্ট একদম এই রুমে ঢোকালাম। তারপর এখন যে সমস্ত কিছু আমাদের জিনিসপত্র নিয়ে আসলাম। এই রুমটা সুন্দর, এখানে আমার শোয়া হবে। এই যে মা আছে এদিকে রুমে, এই যে এখানে ব্যালকনিও আছে, আর এই যে বাথরুম, আর এই যে হচ্ছে মামাদের রুম। ঠিক আছে না মামা রুম?
থালা আছে না?
হ্যাঁ এখন ভালো আছে, অসুবিধা নেই।
আব্দুল ঠিক আছে রুম? এটা
হ্যাঁ
এটা কি বাথরুম না কি? এটা বাথরুম না, ওইদিকে ব্যালকনি
ঠিক আছে,
লাগানো।
ওইটা যাবো কি করে?
আমাদের ওইখানে 2 মাস বৃষ্টি ভোগ করে আসলাম, এইখানে এসেও বৃষ্টি।
আমরা যখন বাড়ি থেকে চাল নিয়ে এসেছিলাম, আপনারা অনেকে হাসাহাসি করছিলেন যে চাল কেউ নিয়ে যায় নাকি, সব জায়গায় চাল কিনতে পাওয়া যায়। তো এইখানকার চাল আমরা কিনে খেলাম, আমি হোটেলেও খেলাম। আমাদের যে বাড়ির চাল, মানে পালিশ ছাড়া একটা যে চাল, ওই টেস্ট কোথাও নাই। পাবেন যদি গ্রামের সাইডে যান তাহলে এই টেস্টটা পাবেন। তো এতক্ষণ আমি বুঝতে পারছি এতদিনে আজকে বাইরে হোটেলে খেয়ে এসে, আমি তো ভাত খাই না বেশিরভাগ, ইডলি দোসা এসব খাই, কিন্তু আজকে বাইরে হোটেলে খেয়ে এসে বুঝতে পারছি যে না, এই চালগুলো এনে ঠিকই করেছে।
সবাই বসো।
তোমরা অল্প করে খাও কাকা, দেখো না সিদ্ধ ভাত খেয়ে মজা কত আছে।
হ্যাঁ
আমরা খাই তো মাঝে মাঝে।
আমরা এই চালটা তো পাও না, না এই চালটা পাও না।
হ্যাঁ, চাল তো পাই। খাবো খাবো, টেনশন নেই, আসো তো এখন।
বেশ, যদি চালগুলো খেয়ে না পারি, এর আগে যদি চলে যায়, তোমরা এই চালগুলো নিয়ে খেয়েও। হ্যাঁ,
যাওয়ার একদিন আসে ভালোভাবে খেয়ে যাবো।
আর নাহলে আমরা একদিন পিকনিক করি না এখানে।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, একটা পিকনিক করি।
হ্যাঁ, একটা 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 তোমার কাকিমা আরেকটু সুস্থ হয়ে যাক।
কালকে তো ছুটি নেয় না কারো,
হ্যাঁ
কালকে তো ছুটি নাই।
তাহলে রাতেই হোক, তাহলে আজকে করে দিই নাকি?
হ্যাঁ,
তোমরা যদি সময় থাকে তাহলে আজকেই খাও, আনন্দ ফুর্তি করে।
আজকে তোমাদের হাতে রান্না খাবো নাকি?
কালকে ওদের সব ডিউটি আছে কাল।
না না, আমি তোমার হাতে রান্না খাবো।
আজ মামা রান্না করবে।
আমি মামার হাতে রান্না খাবো।
কি খাবে, কি খাবে, কি খাবে?
তুমি যা খাবে, তুমি সবজি ভাত খাওয়ালে হবে।
না না, তোমরা একটা মানে বলো আমরা এই জিনিসটা খাবো।
আমি তো মাছ মাংস না, আমি সবজি ভাত।
আমরা বাকি যা করবো করবো, তোমরা তিনজনের একটা চয়েস করো।
হ্যাঁ,
আজকে তোমাদের
আজ না, আজ না,
আজ নেই।
কেন?
আজ কালকে আমাদের ডিউটি আছে মর্নিং মর্নিং। আরে মর্নিং মর্নিং লেট হোগা কিতনা। আরে
খেয়ে ভালোভাবে আরাম করতে হবে, নাহলে বুঝতে পারবো না টেস্ট।
আর এই হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার। আমরা এখন এটাই খাই প্রতিদিন রাত, আমি খাই না, মামারা খায়।
আমরা বেশিরভাগ সিদ্ধই খেলাম, কারণ এই কটা দিন হসপিটাল আর রুম, হসপিটাল আর রুম, ঠিক মতন রান্নাও করতে পারিনি, ঠিক মতন খাওয়া দাওয়াও করতে পারিনি। একটু ধোসা, একটু কি কি খেয়েছি, ওগুলো তো আমাদের খাবার নয়, ওগুলো এখানকার খাবার। শানুর ভালো লেগেছে, কিন্তু
আর ভাল লাগছে না কদিন, আর ভাল লাগছে না কদিন, ভাল লাগছে না।
হ্যাঁ আর ভালো লাগছে না। তো যাই হোক, এই খাবারটা আমাদের ঠিক আছে, এটা আমরা পেট ভরে খেতে পারি, আমাদের ভালো বলে।
আরে মামা ক্লান্ত লাগছে না শরীর?
হ্যাঁ, কেন বুঝতে পারছি না।
আমি শুয়ে থাক, বসে এডিট করতে গেলাম, বসে থাকতে পারছি না, চোখ মুখ লেগে
ভালো লাগে না।
সকাল সকাল শুয়ে পড়ো সবাই, একবারে টানা 10টা অবধি ঘুমাও।
আসছে। না, 8টার সময় ফিজিওথেরাপিস্ট আসবে আবার মার।
হ্যাঁ, 8টার সময় আছে।
ঘুম থেকে উঠলে সকালে খাওয়া।
এই যে যে নি রিপ্লেসমেন্ট হয়, এটাতে কিন্তু অনেকে ফিজিওথেরাপিটা কোনো গুরুত্ব দেয় না, ওইটা করে নেয় বাস, ভাবে যে হয়ে গেল। কিন্তু এটা যদি পুরোপুরিভাবে ঠিক হতে হয় তাহলে রিপ্লেসমেন্ট করার পর ফিজিওথেরাপিটা মাস্ট, খুব ভালোভাবে করতে হবে, নাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তো অনেকে করে তো ফিজিওথেরাপিটা করে না, পরে প্রবলেম দেখা দেয়। তো এটা মাস্ট করতে হবে। ওই জন্য আমি কালকে এইখানকারই ফিজিওথেরাপিস্টকে বলে দিয়েছি, কালকে আসবে, যে কদিন থাকবো এখানে এসেই করে যাবে।